তো আমের মরশুম, হিমসাগর আম আমাদের ছিল শেষের মুখে। এখন এই শ্রাবণ মাসের দিকে হিমসাগর শেষ হয়ে গেছে। আবার এইগুলো এই ধরেছে, এটা বছরে দুবার তিনবার হয়। এটা এই শুরু হয়েছে, প্লাস মূল এসছে। এইভাবে এইটা আপাতত বছরে তিনবার হয়। আর কিছু ফল বড় হয়েছে, ফলটা দেখাচ্ছি। কিছু ফল বড় হয়েছে ফলটা।
এই তো এই গাছেও রয়েছে মনে হয়।
না, এই গাছে ফল রয়েছে, বড় ফল এই গাছটায় রয়েছে। এই গাছটা অজস্র ফল, সব পুরো গাছ ভরে গেছে, কিন্তু ফল রয়েছে বড় বড়। ফলটা দেখাচ্ছি, এদিকে এদিকে এসছে। হ্যাঁ, একটা থোকা থোকা এই একটা ফল হয়েছে, আর একটা ফল হয়েছে। ধরুন এই যে একটা ফল ভিতরে, এই যে দেখা যাচ্ছে ফলটা। হ্যাঁ, এই এত বড় বড় ফল, আচ্ছা আরও বড় হবে, এটা হাফ।
হুম।
ফলটা দেখুন তুই, এত বড় ফল ভেতরে রয়েছে।
না, আমি দেখিনি।
হ্যাঁ
হ্যাঁ, আমি জানি এই বাইরের গুলো শুধু।
না না, ভেতরে ফল রয়েছে।